প্যাথাকাম। আজকের ব্রেকিং নিউজে জয়েন করার জন্য আপনাদের ধন্যবাদ।
কলকাতায় রাজনৈতিক ঝড় উঠেছে। সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ভারতীয় সেনাবাহিনী তৃণমূল কংগ্রেসের একটি বিক্ষোভ মঞ্চ সরিয়ে দিয়েছে। এরপরই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সেনাবাহিনীকে অপব্যবহার করার অভিযোগ তোলেন। এই মঞ্চটি প্রায় এক মাস ধরে গান্ধী মূর্তির পাশে ময়দান এলাকায় স্থাপিত ছিল, যেখানে টিএমসি 'ভাষা আন্দোলন' এর নামে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর কথিত নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করছিল। সেনাবাহিনীর কর্মকর্তাদের মতে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ময়দান এলাকায় অনুষ্ঠানের জন্য মাত্র ২ দিনের অনুমতি থাকে। এই প্রতিবাদ মঞ্চটি অনুমতি ছাড়াই অনেক দিন ধরে ছিল এবং বারবার স্মরণ করানো সত্ত্বেও সরানো হয়নি, তাই কলকাতা পুলিশকে অবহিত করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে বলেন, তিনি সেনাবাহিনীকে দোষ দেন না, বরং বিজেপির প্রতিহিংসার রাজনীতি এর পেছনে রয়েছে। তিনি অভিযোগ করেন যে বিজেপি সরকার অন্যান্য কেন্দ্রীয় সংস্থার মতোই এখন সেনাবাহিনীকেও ব্যবহার করছে। এর বিপরীতে বিজেপির রাজ্য সভাপতি সামিক ভট্টাচার্য মমতার অভিযোগগুলিকে তার হতাশার ফলাফল বলে অভিহিত করেন। এই ভিডিওতে আমরা এই পুরো ঘটনাটি বিস্তারিতভাবে বিশ্লেষণ করব, এতে জড়িত ব্যক্তি, সেনাবাহিনী, পুলিশ এবং এর পেছনের রাজনীতি সম্পর্কে গভীর জ্ঞান লাভ করব।